কথায় আছে না, কাজ নাই তো খয়ে ভাজ। আমার অবস্থা হয়ে গেছে ঠিক সেই রকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। Welcome জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সম্ভব হলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। যারা নতুন ফলোয়ার্স আছেন, ফলো করেননি পেজটা, প্লিজ ফলো করে দেবেন। সকালবেলা ঘুম থেকে উঠলাম, আজকে আমার কাজ আছে তো বাইরে যেতে হবে আমাকে, সেই জন্য সকালবেলা এই যে তরকারি ভাত রান্না করলাম আর খেয়েও নিচ্ছি ভাত তরকারি। আর এগুলো কী দিয়ে রান্না করছি কমেন্টসে জানাবেন, যদিও বা কালারটা একদমই ভালো হয়নি। তো সকালে সকালে খেয়ে তারপরে চলে আসছি আমি একটা চক্ষু শিবিরে, এখানে চোখের রুগী দেখা হবে। তো এসেই খুব একটা রুগী নেই, বসে আছি আছি যেহেতু চারদিকে অনেক বেশি ধান কাটার কাজ শুরু হয়ে গেছে, সেহেতু রুগীও কমে গেছে। আর চোখের রুগী যেহেতু অতটা বেশিও সিরিয়াস না, সিরিয়াস কন্ডিশন না হলে ডাক্তারের কাছে যেতেও চায় না। আর এইদিকে বসে থাকতে থাকতে এক চাচা আসলো এরকম আলুর চিপস নিয়ে। তো চাচার সাথে গল্প করলাম, তার কাছ থেকে আলুর চিপস কিনে খেলাম। তো চাচা শেষে যে দোকানে শিবির হচ্ছে সেখানেই থেকে একটা চশমা কিনে নিল। তো নিয়ে চাচার সাথে অনেক ধরনের গল্প গুজবও হলো। শেষে চাচার কাছ থেকে আমি অনেকটাই ঝালমুড়ির যে, সরি ঝালমুড়ি বলতেছি, আলু চিপসের যে মশলাটা আছে সেটা ঢেলে নিলাম। তো মশলাটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম একটু মশলাটা নিয়ে রাখি। আর মশলা নিয়ে রাখার পরই এখানে সুমন বলতেছিল যে তাহলে আপা আম হলে খুব ভালো হয়, আম খেতে ভালো লাগবে। আর এইদিকে কথা বলতে বলতে একটা রুগীও চলে আসছে, সেই রুগীটা দেখা শেষ হলো। আর শেষ করলাম, করার পর তার সাথে কথা বলতেছি, তার অপারেশন লাগবে, তো সেটা কাউন্সিলিং করা হচ্ছে। আর এর ফাঁকে গিয়ে সুমন চারটা সুন্দর ডাসা ডাসা একদম কাঁচা আম নিয়ে আসছে। এই আমটা দেখে অনেকেরই হয়তো লোভ লেগে যাবে, আমারও আম দেখে অনেক বেশি লোভ লেগেছে। যদিও বা বাড়িতে আমার অনেক আম, কিন্তু এখানে একটা আম পেলেই মনে হয় অনেক বেশি ভালো লাগে, খেতেও মজা লাগে। এরকম আসলে অল্প জিনিস খেতে স্বাদ বেশি হয় এরকম টাইপের। আর এইদিকে রুগীর সাথে কথা বলা শেষ না হতেই সুমন একদমই খাওয়া শুরু করে দিয়েছে, ও সেলার অপেক্ষায় নেই, একদম নিয়েই একদম চোচা সহ খাওয়া শুরু করে দিয়েছে। তো আমি ভাবলাম যে আমি ছিলেই খাবো। তো আমাকে বারবার বলছিল আপা ছিলে খাওয়ার চেয়ে এরকম করে খেতেই বেশি ভালো লাগবে। তো আমি বলছি না, আমি ওইভাবে খেতে পারবো না। আর ওর কাছে জিজ্ঞেস করলাম আমটা খেতে কেমন, ও বললো মাশাআল্লাহ অনেক ভালো আমটা। আর ও আমাকে এই যে আটাটা বের করে দিচ্ছে আমের। তো ফাইনালি আমি আমটা ছিলে নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। আর বছরে প্রথম এরকম বড় আম খাচ্ছি, এর আগে একদিন খেয়েছিলাম অনেক ছোট ছোট একদমই কচি, এরকম পোক্ত আম তেমন খাওয়া হয়নি। এরকম আমটা খেতে বেশি ভালো লাগে। ছোটোবেলায় যখন স্কুলে যেতাম টিফিন টাইমে গাছ থেকে আম পেড়ে একদম গাছে ফেটে তারপর খেতাম। আর কাড়াকাড়ি করে সবাই একটু একটু করে যে আমটা খেতাম অনেক বেশি মজা লাগতো। এবং সেই দিনগুলোর কথা আমার মনে পড়ে গেল আম খেতে খেতে ছোটোবেলার কথাটা। কারা কারা আমাদের মতো এরকম গাছ থেকে আম পেড়ে গাছেই ফেটে খেয়েছেন কমেন্টসে জানাবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।